আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি এখানে দাঁড়াইছি একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে। সেটা হচ্ছে আমি আপনাদের থেকে বিদায় নিতে চাইতেছি। কারণ হচ্ছে আমি দেশে বাইরে চলে যাব। অনেকদিন যাবত ট্রাই করতেছি কিন্তু হইতেছে না, না হওয়ার কারণে আমি জানাইতে পারতেছি না। যেহেতু রেডি হয়ে গেছে এই জন্য আমি কমিটিকে জানাইছি, হঠাৎ করে হয়ে গেছে, এই জন্য আমার যাইতে হবে আর কি। সবার সাথে চলাফেরা করছি, অনেকে ভাইয়ের মতো দেখছেন, অনেকে ভাতিজার মতো দেখছেন। যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি আমাকে মাফ করে দিন।
আমরা মাফ করে দিন।
যতদিন ছিলাম নিজের বাড়ির মতো ছিলাম। অনেকে জিজ্ঞাসা করে যে কোথা থেকে আসছি, বাড়ি থেকে আসছি। আমি ঠিক বাড়ি মনে করতাম যে আমার এলাকা থেকে সবাই জানে যে মনে করে যে এটা মনে হয় আমার বাড়ি,
বাড়ি চাইলেও আপনি বাড়ির মতনই আইবেন, অসুবিধা
যে আমার মায়ের দ্বারা ভাইয়ের দ্বারা বলতো যে তোর তো বাড়ি ওইটাই এখন। তো এরকম করে চলাফেরা করছি, নিজের বাড়ির মধ্যে চলছি, মসজিদটাকে নিজের মসজিদ মনে করছি। সবাই মাফ করে দেবেন আমারে। আর যদি কোনো কষ্ট থাকে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন।
না না,
আর
আপনার প্রতি আমার কোনো কষ্ট লাগে না।
যদি জায়গাও তাও খোঁজ খবর রাখবেন এলাকার, আর কোনো খোঁজ খবর থাকলে আমাকে দিবেন ইনশাআল্লাহ, যোগাযোগ রাখবো সবার সাথে।
যোগাযোগ রাখি
আর হায়াত মধ্যে কথা বলা যায় না, কেউ মারা গেলে আমাকে জানাইবেন।
ফিরে আইলেও
যদি আমি দূরে যাইতেছি তো মনটা থাকবো আমার এখানে।
অসুবিধা নাই, আপনার লাগি অসুবিধা নাই, আইলেও আপনি আইবেন, অসুবিধা নেই।
সবাই আমার জন্য দোয়া করবেন। আর যে সময় আমি এখানে ঢুকছি প্রায় 8 বছর হয়ে গেছে, মানে 7 বছর প্লাস হয়ে গেছে যখন এখানে আসছি। এখানে আমার প্রথম দূরে কোনো জায়গায়, এখানে প্রথম। আর আজকে থেকে হয়তো বা এখানে শেষ, যখন সৌদি আরব যাব। আর যখন আসছি তখন আব্বাই এবং আমার বড় ভাই বলতো যে সম্মানের সহিত যেন এখান থেকে আসতে পারিস, এরকম ভাবে চলাফেরা করতো। জানি না আমি কতটুকু সম্মান রাখতে পারছি, তবে আমি জানি যে সম্মানের সহিত আমি যাইতে পারতেছি। কোনো অপমানিত হইয়া বা আমার ইজ্জত হারায় যাইতেছি এরকম আমি মনে করতেছি না। আল্লাহর রাস্তে আমাকে সবাই মাফ করে দেবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সবাইকে মাফ করে দিচ্ছি এবং সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।